বিএনপি অলরেডি যা শুরু করেছে, ডক্টর ইউনূস সরকার গণভোট দিতে বাধ্য হতে পারে বা গণভোট দেয়া লাগতে পারে। কারণ বিএনপি যেভাবে বলছে যে এই সরকার সংবিধান সংস্কার করতে পারবে না, এই করতে পারবে না, সেই করতে পারবে না, দ্রুত নির্বাচন দিতে হবে, কিছুই পারবে না। এর মানে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না, কয় মাস ক্লিয়ার বলছে না। মানে বোঝা যাচ্ছে যে বিএনপি সরকারের উপর একটা চাপ প্রয়োগ করতে চাচ্ছে। বিশেষ করে সুনির্দিষ্টভাবে সংবিধান সংস্কার করা এই সরকারের কাজ নয়, তাহলে কার কাজ? এখন এই সরকার সংবিধান সংস্কার না করলে নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, এই বিষয়টা ডিফাইন করবে কিভাবে? নির্বাচন কি হবে হাওয়ার উপর, একটা সাংবিধানিক পদ্ধতিতেই সংস্কার হতে হবে। আর সংবিধান সংস্কার বা রাষ্ট্রীয় কাঠামো সংস্কার না করলে নির্বাচন করার মতো কোনো গ্রাউন্ড তৈরি হবে না। কিন্তু বিএনপি সেই সময়টা দিতে চাচ্ছে না। বাধ্য হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের লেজিটিমেসি নিয়ে যেভাবে বিএনপি প্রশ্ন করছে যে এই সরকারের অধিকার নাই, জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার, নির্বাচিত সরকার হতে হবে, একটা গণভোট দিয়ে দিলেই তো বারোটা বেজে যাবে বিএনপির। গণভোট দিলে দেখা যাবে দেশের অধিকাংশ জনগণ এই সরকারকে চাইবে, এই সরকারের কাছ থেকে সংস্কার চাইবে। অথবা সংবিধান সংশোধন বা পুনর্লেখন করার জন্য যদি একটা গণপরিষদ নির্বাচন দেয়, তখনই বা বিএনপি কি করবে? তো বিএনপির অতি ব্যস্ততা অন্তর্বর্তীকালীন সরকারকে গণভোট কিংবা গণপরিষদ নির্বাচনের দিকে নিয়ে যেতে পারে আমরা মনে করি। কিছু গোষ্ঠী অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকাল রাখতে চায়, মির্জা ফখরুল না, অনির্দিষ্টকাল রাখতে চায় যদি কেউ চায়, আমরা জানি না যে কারা চায়, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে থাকব। তবে এই সরকারকে অবশ্যই যৌক্তিক মাত্রায় সময় দিতে হবে, তার পক্ষে আমরা কথা বলবো। এত তাড়াতাড়ি এত চাপ প্রয়োগ করার পক্ষেও আমরা নই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন এই অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক। তারা একেবারে পরিবর্তন করে দিবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দিবে, তাহলে তো জনগণের দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই। আচ্ছা, তাহলে এই সরকার কি জনগণের সরকার নয়? এই সরকারের চাইতে জনপ্রিয় সরকার, এই সরকারের প্রতি জনগণের যে ম্যান্ডেট, এর চাইতে ম্যান্ডেট প্রাপ্ত সরকার বাংলাদেশের ইতিহাসে কখনো আসেনি এবং আসবে না। অতএব পার্লামেন্ট বলেন, পার্লামেন্ট গণপরিষদ নির্বাচন করে নিলেই তো হয়, গণভোট দিয়ে একটা বৈধতা দেখিয়ে দিলেই তো হয়, তখন কি করবে? বিএনপি যে প্রশ্নগুলো তুলছে, যে বিতর্ক সৃষ্টি করছে, এই সরকারের লেজিটিমেসি নিয়ে, সরকারের অধিকার নিয়ে যেভাবে প্রশ্ন তুলছে, তাতে আমি মনে করি যে গণভোট দেওয়া অথবা গণপরিষদ নির্বাচন দিয়ে দেওয়া এটা সরকারের জন্য একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। হ্যাঁ, গণভোটে যদি জনগণ না চায় থাকবে না, তবে এটাও ঠিক বিএনপির এই উদ্বেগের সাথে আমরা একমত। কিছু ভারতের দালাল, কিছু শাহবাগী, যাদের নির্বাচনে কোনো ভোট পাওয়ার সম্ভাবনা নেই, প্রথম আলো, ডেইলি স্টার টাইপের কিছু দালাল, এরা এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রেখে তাদের এই সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা বা স্বার্থ হাসিল করতে চাইবে। তাদেরকে ঠেকিয়ে দেয়া বা তাদের বিরুদ্ধে বিএনপির যে অবস্থান, তার সাথে কিন্তু আমরা একমত।
জাতীয় দৈনিকের একটি খবরের কথা উল্লেখ করে মিস্টার ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি পত্রিকা খবর দিয়েছে একটা জরিপের বরাত দিয়ে। এই জরিপ কারা দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, নাম দিয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি। আমি জানি না তারা কিভাবে জরিপটা করেছে। তারা বলছে আশি শতাংশ লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক। আচ্ছা, এই একেবারে জরিপকে উড়িয়ে দিয়েছেন, মানুষ তো চাইতে পারে, তাই বিএনপি এখানে নিজেদের মতো করে চিন্তা করছে কেন? মানুষ তো চাইতে পারে, এবং আসলে এই সরকারের উপর বা দলীয় সরকারগুলোর উপর বা পুরনো দলের উপর মানুষের একটা আক্ষেপ আছে। আশি শতাংশ বা সত্তর শতাংশ মানুষ চাইতেই পারে এই সরকার অনেকদিন থাকুক। এখন এই এই জরিপকে ভাবে উড়িয়ে দেয়া, এটা জনমতের প্রতি একদম অশ্রদ্ধার বহিঃপ্রকাশ। বরং জনগণকে বোঝাতে পারে যে না, একটা সরকারকে বেশি দিন থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু একটা জরিপের না জেনে, তিনি জানেন না অথচ জরিপ নিয়ে প্রশ্ন করে দিলেন, জরিপটাকে প্রশ্নবিদ্ধ করে দিলেন, এটা তো জনগণের মতামতের প্রতি কোনো শ্রদ্ধার বহিঃপ্রকাশ ঘটল না। এছাড়া বিএনপি আরো কিছু ভুল করছে। দেখেন, এই যে গণঅভ্যুত্থান, এটা তাদের গত ষোলো বছরের চেষ্টার বহিঃপ্রকাশ হিসেবে বিভিন্ন উপস্থাপন করার চেষ্টা করছে। শিক্ষার্থীদের যে অবদান এবং তাদের প্রায় সাড়ে চারশোর কাছাকাছি শহীদ দাবি করে অন্যদের অবদানকে কিন্তু খাটো করছে। আমি এটা বলেছি যে বিএনপির পন্থী, বিএনপির ভোটার, বিএনপির ভোটারদের আত্মীয়, এইরকম হিসাব করে সাড়ে চারশোর কাছাকাছি শহীদদের তালিকায় বিএনপির পক্ষ থেকে আনা, এটা অসম্ভব নয়। তবে পিওর বিএনপির দল করে বা বিএনপি করতে গিয়ে নিহত হয়েছে, বিএনপি করার কারণে মাঠে নেমেছে গণ অভ্যুত্থানে, এরকম হিসাব করলে একশোর বেশি হবে না। আহ তো এখানে মির্জা ফখরুল যেটা বলার চেষ্টা করছেন, কোথা থেকে পেল, জনগণ এটা কোনোদিন মেনে নেবে না। তো জনগণই তো জরিপে বলছে যে তারা এই সরকার অনেকদিন ক্ষমতায় থাকুক। তো আপনি কিসের ভিত্তিতে বলছেন? আপনার জরিপ কি? আপনি কিসের, আপনি কি ভোট দিয়েছেন না বিএনপি কোনো জরিপ চালিয়েছে? তাহলে বিএনপি কিসের ভিত্তিতে বলছে জনগণ এটা মেনে নেবে? মানে মির্জা ফখরুলের কথা কিন্তু অত্যন্ত শ্যালো। এটা দিয়ে যেন বিভ্রান্তি সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে বলেন মিস্টার আলমগীর। না, কোনো জরিপের উপর ভিত্তি করে কোনো একটা সরকারের মেয়াদ প্রলং করা, এটা তো কেউই মানবে না বা এটা কেউ করবেও না। অতএব এই জরিপের প্রতি এত আক্ষেপ কেন? জনমতের প্রতি একটা আক্ষেপের প্রমাণ। তবে হ্যাঁ, যদি এই সরকারের জনসমর্থন নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন ওঠে, গণভোট দিয়ে দিবে, শেষ। কিন্তু আমরা যেটা বলতে চাই, বিএনপির যে বক্তব্যের সাথে আমরা একমত নই, যে সরকার সংবিধান পুনর্লেখন করা কিংবা সংস্কার করা, এটাও তারা করতে পারবে না, এটাও পার্লামেন্টের কাজ। এটা না করলে নির্বাচনের পদ্ধতিটা ঠিক করবে কিভাবে, নির্বাচনটা দেবে কিভাবে? তাহলে কি আবার আমরা সেই রাতের নির্বাচন, বিএনপির নমিনেশন বাণিজ্য, টাকা পয়সা দিয়ে নির্বাচন, সেগুলো দেখবো? এটা তো হতে পারে না। আপাতত রাষ্ট্র পরিচালনা এবং নির্বাচনের ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছে বলে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন শুধু নির্বাচনের ব্যবস্থা করবে, অন্য কোনো সংস্কার করবে না, এরকম কোনো কথা ছিল না। বরং গণঅভ্যুত্থান হয়েছিল নয় দফা বা আরো যেসব স্পিড, তো এগুলো কিন্তু ব্যাপক বিষয়। অতএব রাষ্ট্র সংস্কারের একটা প্রত্যাশা ডক্টর ইউনূসের প্রতি ছিল এবং সেই প্রত্যাশা থেকেই কিন্তু এই সরকার দায়িত্ব নিয়েছে। অতএব এখানেও কিন্তু বিএনপি ম্যানিপুলেট করছে বলে আমরা মনে করছি। তিনি বলেন, আমার দল যেটা বিশ্বাস করে মৌলিক যে পরিবর্তন আনতে হবে সেগুলো জনগণের মতামত ছাড়া সম্ভব নয়। তার জন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট। সুতরাং এজন্য সত্যিকার অর্থে একটা নিরপেক্ষ নির্বাচন হতে হবে। দেখেন, এই সরকারের উপর জনগণের মতামত নেই, এটা একেবারেই ভুল কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, সংবিধান বা যে কোনো বিষয় গণপরিষদ গঠন করে কিংবা গণভোট দিলে তখন কিন্তু বিএনপির মুখ ম্লান হয়ে যাবে। অতএব বিএনপি কিন্তু এখানে সুনির্দিষ্টভাবে তথ্যের ভিত্তিতে কথা বলছে না, জনগণের মতামতের প্রতিও ওরকম শ্রদ্ধা নেই, বরং বিএনপি যেটা চিন্তা করে ওটাকেই জনগণ বলে চালিয়ে দিচ্ছে। সেই নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন কোন পরিবর্তন হওয়া দরকার। শুধু পরিবর্তন করতে হবে নাকি নতুন করে লিখতে হবে নাকি একেবারে বাতিল করে নতুন সংবিধান আনতে হবে, সেটা পার্লামেন্টের সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি, বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। না, এখানেও আমরা আমরা দ্বিমত পোষণ করছি। দেখেন, বাংলাদেশের সংবিধান সংশোধনের একটা পদ্ধতি আছে, পার্লামেন্ট টু থার্ড মেজরিটি নিয়ে সংবিধান অ্যামেন্ড করতে পারে, কিন্তু এটা অনেকে জানে না যে সংবিধানের কিছু কিছু আর্টিকেল পার্লামেন্টে সংশোধন করতে পারে না। সংবিধানের মৌলিক অধিকার বা আরো নানান বিষয়ে এগুলো সংশোধন করতে হলে গণভোট লাগে। এখন সংবিধান বাতিল কিংবা সংবিধান পুনর্লেখন বা কোনটা গ্রহণযোগ্য, এটা তো it depends on গণভোট। এটা পার্লামেন্টারিয়ান সিস্টেমে প্রকৃতপক্ষে অধিকাংশ জনগণ চাওয়া পূরণ হয় না। যেমন পার্লামেন্টে এমপি নির্বাচিত করে জনগণ কি জন্যে? জনগণ এমপি নির্বাচিত করে এর মানে এই না যে জনগণের সব মতামতের ইজারা তাদেরকে দিয়ে দিয়েছে, এটা কিন্তু বাস্তবসম্মত নয়। যাকে এমপি হিসেবে নির্বাচন করলো, আমি যাকে এমপি হিসেবে ভোট দিলাম, পার্লামেন্টে তার কোনো একটা বক্তব্যের সাথে আমার দ্বিমত থাকতে পারে, হতে পারে। এই জন্যে এই সংবিধান সংশোধন বা এরকম মৌলিক সংস্কারের ক্ষেত্রে গণভোটের চাইতে বেশি গণতান্ত্রিক কোনো পদ্ধতি পৃথিবীতে নেই। এজন্য মির্জা ফখরুলের যে আর্জেন্সি, পার্লামেন্ট সব কিছু করবে, পার্লামেন্ট পার্লামেন্ট, তাদের দল ক্ষমতায় যায়, পার্লামেন্টে মেজরিটি হবে হয়তো এই কারণে বলছে, কিন্তু আমরা এখানে গণভোটের উপর একটু জোর দিতে চাই। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রশাসনে এখনো সেই সব ব্যক্তিরা রয়ে গেছেন যারা ফ্যাসিস্ট সরকারের সহায়তায় করতে এমন অভিযোগ করেন, তাদের দ্রুত অপসারণ দাবি জানান। হ্যাঁ, এই যে আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তাদেরকে অপসারণ করা, ঘাট ধরে বের করে দেওয়া, মানে এই বিষয়ে বিএনপি যে কোনো উদ্যোগ নিতে পারে, আমরা তাদের সাথে আছি।
আমি আহ্বান জানাবো দ্রুত তাদের চিহ্নিত করে আপনাদের সেই জায়গা থেকে পলিসিগুলো হয় সেখান থেকে সরিয়ে একটি কাঠামো তৈরি করুন যেখানে একটি নিরপেক্ষ নির্বাচন হতে পারে, রাইট? অবশ্যই নির্বাচনের বিরোধিতা করার কিছু নেই, নির্বাচন দিতেই হবে। We will focus on নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন, নমিনেশন বাণিজ্যমুক্ত নির্বাচন, টাকা পয়সার প্রভাবমুক্ত নির্বাচন। এই নির্বাচনকে দলীয় ভিত্তিতে নির্বাচন হবে না ব্যক্তিভিত্তিক নির্বাচন হবে, অনেক কিছু সংস্কার প্রয়োজন রয়েছে। এবং কোন কোন ক্ষেত্রে নির্বাচিত জনপ্রতিনিধিদের রাইট থাকবে আর কোন কোন বিষয়টা গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে, এগুলো অনেক কিছু সংস্কার প্রয়োজন রয়েছে। তো খুব দ্রুত বিএনপি পার্লামেন্টে যেতে চাচ্ছে এবং সবকিছুর অথরিটি যেভাবে পার্লামেন্টকে দিচ্ছে এটা কিন্তু পিওর ডেমোক্রেসি নয়, আমরা প্রশ্ন ছুড়ে দিলাম। এজন্য আমরা ডক্টর ইউনূস সরকারকে বলবো যে কি কি করবেন, বা প্রথমে একটা গণভোট দিয়ে এই সরকার একটা বৈধতা তৈরি করা যেতে পারে এবং তার আগে আওয়ামী লীগ মুক্ত উপদেষ্টা পরিষদ এবং আওয়ামী লীগ মুক্ত প্রশাসনের উপর একেবারে নিশ্চয়তা দিতে হবে এবং গণপরিষদ নির্বাচন বা এরকম কিছু নির্বাচন খুব দ্রুত দিয়ে বিএনপির মুখ বন্ধ করা যেতে পারে।